হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। মিষ্টি অফিসিয়াল চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি চিকেন রেজালা। এই রেসিপিটা খুবই কম সময় তৈরি করা হয়ে যায়, আর এটা রুটি, পরোটা, নান, ইভেন ফ্রায়েড রাইসের সাথেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু সামনেই জামাইষষষ্টী আসছে, তো এই রেসিপিটা কিন্তু বাড়িতে তোমরা বানাতেই পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে এই চিকেন রেজালাটা কী কী লাগছে সবটা শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই চিকেন রেজালাটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এর ভেতরে আমি ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা বাটা, আর এখানে দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। সমস্ত কিছু খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তো এরপরে এটার ভিতরে আমি দিয়ে দেবো চিকেনগুলো। তো এখানে আমি একটু বড় বড় সাইজের চিকেন নিয়েছি, আর এখানে আমি এক কেজি মতো চিকেন নিয়েছি চিকেন রেজালা বানানোর জন্য। আর চিকেন রেজালা বানানোর জন্য কিন্তু এরকম বড় বড় পিসই লাগবে, তো তো আমি দোকান থেকে কাটিয়ে নিয়ে এসেছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো সাদা তেল। এবার চিকেনগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব, আর এটা ম্যারিনেট করে এক ঘন্টা মতো রেখে দেব। আর যদি সময় খুব কম থাকে তো তাহলে না হলেও আধা ঘন্টা এটা ম্যারিনেট করে রেখে দেব। চিকেনটা যতক্ষণ আমাদের ম্যারিনেট হচ্ছে তো ততক্ষণে আমি আর একটা মশলা তৈরি করে নেব। তো আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি দশ থেকে কুড়িটা মতন কাজু বাদাম, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো পোস্ত। আর এই শুকনো মশলাগুলোকে একবার মিক্সিতে খুব ভালো করে আমি পেস্ট করে নেব। দেখো আমাদের পোস্ত আর কাজু বাদামটা কিন্তু আমি একবার মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি, আর এগুলো খুব ভালো করে গুঁড়ো হয়ে গেছে। এতে আরও খানিকটা জল দিয়ে আর একবার মিক্সিতে ঘুরিয়ে নেব। তো আমি কাজু বাদাম আর পোস্তটা খুব ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। আমাদের চিকেনটা এক ঘন্টা মতো ম্যারিনেট রাখা হয়ে গেছে। তো এরপরে আমি রান্নাটা শুরু করব। তো আমি একটা কড়াইয়ের ভিতরে হাফ কাপ মতো সাদা তেল দিয়ে দিলাম। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো ঘি। তো এরপরে এখানে একটু ফোড়ন দেব, তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি, দেখো নিয়ে নিয়েছি একটা দারচিনি, চারটের মতো এলাচ, আর নিয়েছি তিন চারটের মতো লবঙ্গ, আর পাঁচ ছটার মতো শুকনো লঙ্কা। এটা একটুখানি তেল একটু নাড়াচাড়া করে এর ভিতরে আমি এখন দিয়ে দেব। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ, যেটা আমি জল ছাড়া বেটে নিয়েছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম। আর এটা এটা দিয়ে এটা খানিকক্ষণের জন্য একটু নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না এই পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
দু থেকে তিন মিনিট খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, আর এই পেঁয়াজের যে কাঁচা গন্ধটা রয়েছে সেটাও কিন্তু চলে গেছে। তো এরপরে আমি এর ভিতরে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটাকে দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে এটা সাত আট মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। সাত থেকে আট মিনিট হয়ে গেছে, তো আমি এখন ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু চিকেনের থেকে পুরো তেলটা আলাদা হয়ে গেছে, চিকেনটা খুব ভালোভাবে হয়ে গেছে। তো এরপরে আমি এখানে দিয়ে দেব কাজু আর পোস্তটা বেটে রেখেছিলাম সেটা। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার আমি যে বাটিটায় মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে এর ভিতরে হাফ কাপ মতো জল আমি দিয়ে দিচ্ছি। তার সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। যেহেতু এই রেসিপিটা কিন্তু একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি হবে, তো সেই বুঝে চিনিটা দেওয়া দরকার। তো আমি এখানে এক কেজি মাংসে এক চামচ মতো চিনি নিয়েছি। আর এটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতো একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে এটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর এবার কিন্তু এর বাকি রান্নাটা ঢাকা না দিয়েই করতে হবে। তো এটা কিন্তু এখন পুরো লো টু মিডিয়াম রেখে ঢাকা ছাড়াই এভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে রান্না করতে থাকবো। একটু খেয়াল রাখতে হবে, যেহেতু অনেক মশলাটা দেওয়া রয়েছে, মশলাটা দিয়েছি, কাজু বাদাম রয়েছে, নিচ থেকে লেগে যেতে পারে, তো খেয়াল রাখতে হবে যেন নিচ থেকে লেগে না যায়। তো দেখো দশ মিনিট মতো আমি এটা খুব ভালো করে জাল করে নিয়েছি, আর এর থেকে তেলটা অলরেডি ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে। এটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। তো এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা। লঙ্কাটা কিন্তু তোমাদের টেস্ট অনুযায়ী দিতে পারো। তো আমি এখানে গোটা গোটা লঙ্কা দিয়েছি, তার জন্য এটা ঝাল হওয়ার সম্ভাবনাটা থাকবে না। তো এরপরে আমি এখানে দিয়ে দেব একটুখানি কেওড়া জল। এই যে চিকেন রেজালাটা আছে, এটার কিন্তু প্রপার যে স্মেলটা আছে সেটা কিন্তু এই কেওড়া জলের জন্যই আসবে। তো আমি এখানে কেওড়া জলটা দিয়ে দিয়েছি, আর এটা দিয়ে খুব ভালো করে আরেকবার নেড়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে দু মিনিটের জন্য স্টিমে রেখে দেবো। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে কেউ ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন দিনে নতুন আরও একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে টাটা।